শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের প্রতিটা স্কুলে আগের নিয়ম বাতিল করা নিয়ে সিদ্ধান্ত আসছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তথ্য পাওয়া যাচ্ছে যে তোমাদের স্কুলের যে আগের নিয়মটা ছিল, তোমাদের গত তিন বছর ধরে প্রথম থেকে নবম শ্রেণীতে সরকারি ও বেসরকারি স্কুলে তোমাদের ভর্তি কিন্তু লটারির মাধ্যমে হয়েছে। আর এবছর এই লটারি ভর্তি নিয়মটাকে বাতিল করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নিকট লিখিতভাবে কিন্তু আবেদনপত্র জমা দিয়েছে শিক্ষকরা, যে তোমাদের তারা চাইছে যে এই লটারি পদ্ধতিকে বাতিল করা হোক। কি নতুন নিয়ম শুরু হচ্ছে তারা জানাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ শিক্ষক সমিতি যে বিষয়টা জানিয়েছে যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা ভর্তি পরীক্ষার পক্ষে মত দিয়েছে, অর্থাৎ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যে শিক্ষকরা রয়েছে তারা চেয়েছে যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হোক। লটারির মাধ্যমে একজন যোগ্য শিক্ষার্থী বাছাই করা সম্ভব নয়। তারা জানিয়েছে লটারির মাধ্যমে সঠিকভাবে মূল্যায়ন করা সম্ভব হয় না, তাই লটারি পদ্ধতিকে বাতিল করতে হবে বলে তারা আবেদনপত্র জমা দিয়েছে। তবে এটা এই নতুন নিয়ম নিয়ে কিন্তু ইতিমধ্যে বাধা এসেছে। অভিভাবকদের একটা ঐক্য ফোরাম রয়েছে, অর্থাৎ অভিভাবকদের একটা ফোরাম রয়েছে, তারা জানিয়েছে যে সব স্কুলে ডিজিটাল লটারি চালু রাখার তারা দাবি জানিয়েছে যে এই পদ্ধতি চালু থাকুক, কারণ তারা বলছে ভর্তি পরীক্ষাতে শিক্ষার্থীদের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়, আবার কোচিং বাণিজ্য এক্ষেত্রে শুরু হতে পারে। তো সেক্ষেত্রে তারা চেয়েছে যেন লটারিটাই থাকুক। তবে শিক্ষা মন্ত্রণালয়ের নিকট যে নতুন নিয়মের জন্য যে আবেদন রেখেছে শিক্ষকরা, তারা জানিয়েছে স্কুলে যারা পূর্বে ভর্তি ছিল, অর্থাৎ যারা স্কুল পরিবর্তন করবে না বা এই যে স্কুলে আছে সে বছর আগামী বছর থাকবে, তাদেরকে নির্দিষ্ট সেশন চার্জ ও ভর্তি ফি দিয়ে তারা আগের মতোই ভর্তি হবে। আর যারা নতুন শিক্ষার্থীরা থাকবে তাদেরকে যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তির সিদ্ধান্তটা নেওয়া হয়। তো এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাচ্ছে যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর তারা কিন্তু বেশ কয়েকটি মিটিং করেছে এবং জানিয়েছে আগামী ছাব্বিশ সাল নিয়ে এখন অবধি তারা কোনো রকম কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তবে তারা বলছে খুব আলোচনা হচ্ছে এবং আলোচনার মাধ্যমে তারা খুব দ্রুত সিদ্ধান্ত আসছে। এটা নিয়ে তারা বলেছে যে কোনো মুহূর্তে তোমার এটা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে। তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা, তোমাদের কি মনে হয় যে ভর্তি পরীক্ষাটি ভালো না লটারিটি ভালো? কমেন্টে আমাদেরকে জানাও, আর বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরা জানতে পারে, কারণ এখন অব্দি অনেকে জানে না। আমাদের চ্যানেল তোমার নিয়মিত সাজেশন সেটাতে আপডেট নিউজগুলো পেতে পারবে বিভিন্ন বিষয়।